সবাইকে সকাল সকাল গুড মর্নিং। আর বছরের শেষ দিন আজকে একত্রিশে ডিসেম্বর। সবাই খুব খুব ভালো কাটাও দিনটা, কারণ আমাদের বছর শেষ আজকে। তো আমরা সবাই চাইবো আজকে বছর শেষের দিনে আমাদের এবছরে যার সাথে যা খারাপ হয়েছে সেগুলো সব আমরা ভুলে গিয়ে নতুন করে আগাই। তো সবার কাছে আগে থেকে আমি সরি চাইছি, কারণ এই সকালবেলায় এই ধরনের কোনো ভিডিও দেওয়ার কোনো ইচ্ছে মানসিকতা আমার ছিল না। তো তারপরে আমাকে দিতে হচ্ছে। চলো শুরু করি বেশি কথা না বলে, কারণ ভিডিওটা নাহলে অনেক বড় হয়ে যাবে। আমি খুব তাড়াতাড়ি বলবো আর খুব শর্ট টাইমের মধ্যে বলতে হবে, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো কালকে আমি তোমাদের সকাল কাকুর লাইভ দেখলাম, দেখেছি লাইভ দেখেছি, ওকে। আমার কাছে কিছু ক্লিপিং এসছে, এসছে অনেকগুলো এসছে, দেখেছি। তো সবার আগে একটা কথা বলি, মাসিমা, মাসি মা বলবো না মাসি, মাসি শোনো, তুমি যে কথাগুলো বলছো না যে কেস করবে কেস করবে, তো এরকম বারবার করে যদি কেসের কথা বলো, ভিউজাররাও তো বুঝে যাবে যে তুমি আমাকে কেসের ধমকি দিয়ে বারবার মুখ বন্ধ করাচ্ছ। এটা করলে কী করে হবে? আর ওই যে তুমি বলে মানহানি, তোমাদের মান আছে যে হানি হবে। আর মানহানির কেসের কথা যদি বলা হয় মাসিমা, তাহলে বলবো আগে তোমার লেডিস বরটাকে সামলাও, কারণ তোমার লেডিস বরটাই আগে শুরু করেছে, ঠিক আছে? কারণ মানহানির কেস কিন্তু মেয়েরা করলে কী হতে পারে জানো তো? আর সেটাও কোনো ছেলের এগেনস্টে, জানো সেটা? তুমি তো অনেক শিক্ষিত, অনেক ইন্টেলিজেন্ট মহিলা, তুমি সব কিছু আগে আগে বুঝে যাও তোমার সাথে কে খারাপ করবে কে ভালো করবে, তুমি খুব ইন্টেলিজেন্ট মহিলা। তো তোমাকেই বলছি, মানহানির কেস করলে কি হতে পারে আইডিয়া আছে? যাই হোক, তুমি হয়তো আইডিয়া আছে এর জন্য তুমি বলছো। তো আগে থেকেই বলবো, আজকে বছর শেষ, এবছর অনেক খারাপ অনেকের সাথে হয়েছে, সেটা তুমি আমি আমাদের প্রত্যেকে অনেকের সাথে অনেক খারাপ হয়েছে, এটাই প্রে করবো ঠাকুরের কাছে, কাল থেকে নতুন বছর নতুন করে সবাই শুরু করো সবটা, এই নোংরামিটা বন্ধ করে। হ্যাঁ, তার জন্য আর আমাকে কি থ্রেট করা হয়েছে যে আমি আর কোনো কথা বললে আমার নামে কেস করবে। তো মাসিমা যাও, আমি তোমাকে বলছি তুমি যাও আমার নামে কেস করতে, পাটে পাটে আমারও সাজানো আছে, নো প্রবলেম, ঠিক আছে? আর মানহানিটা কোথা থেকে শুরু হয়েছে দেখো, কেঁচো খুঁড়তে গিয়ে আবার কেউটে না বেরিয়ে আসে, ঠিক আছে? তো আমি প্রায় ন দশ দিন আমি তোমাদের না কোনো ভিডিও দেখ মানে ভিডিওর মধ্যে ছিলাম না কিছুতে ছিলাম, আমি আমার মতন কাজে গেছি, এই করেছি। তো তোমার বরে কিন্তু শুরু করেছিল আমাকে নিয়ে ছেঁড়াছিঁড়ি, ঠিক আছে? তো মানহানির কেসটা কিন্তু আগে তোমার বরের নামেই যাবে। হ্যাঁ এটা ঠিক, তুমি এখন কোনো মাসি, তুমি আমার আমাকে নিয়ে কোনো ভিডিও করো না, এটা ঠিক, কিন্তু করবে কী করে, তোমার তো এক লাখের অ্যাকাউন্ট হয়ে গেছে, অ্যাকাউন্টে তো তুমি কন্ট্রোভার্সি করতে পারবে না, ওই জন্য তোমার বরের অ্যাকাউন্টে এসে তুমি কন্ট্রোভার্সি করো, তোমার বর কন্ট্রোভার্সি করে, সো নো প্রবলেম। মানহানির যে গল্পটা দিচ্ছ, চলো মাসি তুমি কেস করো, আমি তোমাকে বলছি তুমি আমার নামে কেস করো। মানহানিটা কোথা থেকে স্টার্ট হয়েছে? আর তোমার বর আমাকে কি বলেছে, রেজিস্ট্রি সার্টিফিকেট দেখতে, ওরে বাবালে কত আবদার। হ্যাঁ দেখাবো তো, আগে তুই এটা প্রমাণ কর, তোকে তো আগে প্রমাণ করতে হবে যে আমি বার ড্যান্সার ছিলাম। ইভেন তুই লাস্ট লাইভে যে কথাটা বললি যে আমি কাজে গেছি বাবাকে না দেখতে, কি বাচ্চাকে না দেখে বাবাকে দেখতে গেছি, তোকে এটাও প্রমাণ করতে হবে। মানহানি কিন্তু এটাতেও হয়, ঠিক আছে? খুব সতর্ক। ও মাসি যাও না, যাও যাও যাও, আমার নামে কেসটা করো করো করো। অ্যাকচুয়ালি এখন আর প্রীতমকে পাচ্ছ না, কারণ প্রীতম তো দিয়ে দিয়েছে, পারবে না, আর কুন্তলকেও পাবা না। এখন পড়েছো তোমাদের ওই লাস্ট জামাইকে নিয়ে আর আমাকে নিয়ে, আমাকে নিয়ে তো বরাবরই তোমার বর পড়ে থাকে। তো মাসি বরের লাইফগুলো দেখো, বর যে দিনে রাতে চব্বিশ ঘন্টা আমার মানহানি করে বেড়াচ্ছে সেটা কি দেখো মাসি? দেখা হয় না তাই না? হুম, বুঝতে পেরেছি। একটা কাজ করো, আগে নিজে যে ঘরে ওই লেডিস বরটাকে রেখেছো, লেডিস বরটাকে আগে বলো অপরের মেয়েদের পিছনে এভাবে না খোঁচাতে, কারণ মেয়েরা কিন্তু খোঁচালেও খুব মুশকিল হয়। আর মাসি এটা মনে করো না যে জগতে তুমি একটা মেয়ে আর তোমার মেয়ে একটা মেয়ে, আর কেউ মেয়ে নেই, ঠিক আছে? মানহানি তাদেরও হয়। তো তোমার বর কিন্তু কন্টিনিউ আমার মানহানি করেছে, তোমার বর কিন্তু আমাকে বলেছে আমি বার ডান্সার, হ্যাঁ মাসি। ইভেন তোমার বর কিন্তু শুভজিৎ পালকেও ফোন করে সেই সময় মনে আছে তোমার মেয়ে যখন হাত পা কেটেছিল তখন কিন্তু অন ক্যাম্প ফোন করে কিন্তু থ্রেট করেছিল মাসি, রেকর্ডিং আছে মাসি, চিন্তা নেই। তো যাও তুমি যাও মাসি, কেস করে আসো, আমি তোমাকে বলছি যাও তুমি কেস করে আসো আমার নামে, ঠিক আছে? আর যে বললে না যে তোমাদের নিয়ে একটা ভিডিও করলে তুমি কেস করবে, এতে ভিউয়ার্সরা বুঝে যাচ্ছে মাসি তুমি মুখে পাচ্ছ না আমার সাথে, কারণ তোমাদের এটা নেচার, তুমি যখন পারো না মুখে তখন তোমরা থানা কেস কামারি করো, আর তোমরা বারবারই কেসের ভয় দেখিয়ে আমাকে চুপ করানোর চেষ্টা করো। আগের বারও তাই করেছো। আচ্ছা মাসি এখানে বলোনি কেন যে থানার থেকে তোমার বরকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে? এটা বলতে হতো তো, কেন বার করেছিল? আমাদের নামে কেস করতে যাবে বলে। মনে পড়ে মাসি? আচ্ছা মনে পড়বে না, এখানে মনে পড়বে না, ঠিক আছে মাসি যাও। তুমি অনেক বড় বড় কথা বলছিলে তাই না মাসি? যাও। আর একটা কথা বলি শোনো, তোমাদের কি না বিশ্বাস করো কোনো কথা বলার এতটুকু রুচি আমার নেই, কিন্তু আমি যখন কাজের থ্রুতে বাইরে গেছিলাম বা যেই জন্যই যেয়ে থাকি, তোমার বরের কোনো রাইট নেই আমার সেই কাজটাকে ছোটো করা, ঠিক আছে? আর তোমার বর কন্টিনিউয়াসলি লাইভের মধ্যে আমাকে নিয়ে উল্টোপাল্টা বলেছে, যেগুলো আমি দেখি পর্যন্ত নিই, আমি জানতাম পর্যন্ত না, কিন্তু পরে আমি যখন সেগুলো দেখলাম তখন বুঝতে পারলাম ও আচ্ছা আমাকে নিয়ে এই ধরনের কথাবার্তা বলা যেত। মাসি, ও মাসি, মানহানিটাকে তোমার বর শুরু করেছে, তোমার লেডিস বর, তোমার লেডিস বরকে আগে সামলাও মাসি। আর তোমার লেডিস বর কী বলছে, কোথায় কি দীঘা গেছিলাম গাড়ির টাকা দিইনি, ফোন করে শোনাবে। ও মাসি বলছে কি তোমাদের এই খেলাটা না অনেক আগে পাবলিক বুঝে গেছে, দিশানির গলা নকল করে অন্যকে দিয়ে রেকর্ডিং শুনিয়ে দিচ্ছ। মাসি এক খেলা বারবার করলে কি সবাই বিশ্বাস করে? করে না মাসি। তো বলছি মাসি তোমার লেডিস কাকুকে বলো না আমার পিছনে না খোঁচাতে, ঠিক আছে? তোমার লেডিস কাকু যতদিন খোঁচাবে আমি ততদিন মানহানি করবো, হ্যাঁ মাসি। আর তোমার মেয়েকে নিয়ে তুমি বলছো, ও আচ্ছা তুমি কী বলছিলে, তুমিও এখন মেন্টালি পেশেন্ট হয়ে গেছো, তুমিও কি কী বেশ বললে একটা কথা যে আমি আমি মানসিকভাবে মানসিক চাপে পড়ছি। ও মাসি তোমরা তো এমনিই সব কটা মেন্টাল, তোমাদের আবার মেন্টাল প্রেশারের কী আছে, তোমরা এমনিই মেন্টাল, তোমরা সুস্থ মস্তিষ্কের নয় মাসি। তোমরা যদি সুস্থ মস্তিষ্কের হতে তাহলে পরে তো আজ এই জায়গাটাই আসতো না মাসি। তো বলছি কি অপরকে অন ক্যামেরা বসে থ্রেট না করে নিজের বরকে বলো না যে অপরের মেয়েকে নিয়ে এত কথা না বলতে, হ্যাঁ মাসি। তাহলে দেখো অন্যরাও বলবে না। আমি তোমাদের নিয়ে গত দশ বারো দিন আমি একটা সিঙ্গেল কথা বলিনি মাসি, কিন্তু তোমার বর অতিরিক্ত বলে ফেলেছে। আর মানহানি, ও মাসি কোনো চিন্তা নেই, করো করো যাও। আমি তোমাকে বলছি তুমি কি মানহানির কেস করো, বেকার ফাটা আওয়াজ এখানে দিয়ে কী হবে, জায়গা মতন গিয়ে কেসটা করো না মাসি, আমি বলছি তো। কারণ এটা দেখো আবার আমার নামে মানহানির কেস করতে গিয়ে আবার কেঁচো করতে গিয়ে কেউটে না বেরিয়ে আসে মাসি, ঠিক আছে? কারণ মানহানিটা কোথা থেকে শুরু হয়েছে চিন্তা করো না মাসি, আমি আছি। অপরকে দিয়ে বলানো আমি বার ডান্সার, আমার পাঁচটা বিয়ে, আমি বাচ্চা ছেড়ে এসেছি, ও মাসি, এগুলোও কিন্তু খেলার মধ্যে আছে। হ্যাঁ ইভেন কাল লাইভে তোমার বর কিন্তু ওপেন বললো যে আমি কাজে যাইনি, বাচ্চা দেখতে যাইনি, বাচ্চার বাবাকে দেখতে গেছি, ও মাসি ধরা পড়েছি, আমাকে তাড়িয়ে দিয়েছে মাসি। বলছি কি এটাও কিন্তু মানহানির মধ্যেই পড়ে, হ্যাঁ মাসি? তো এটা মনে করো না যে তুমি জগতে একটা মেয়ে আর তোমার পেটেরটাই একটা মেয়ে, আর জগতে মেয়ে নেই, তাদের মান নেই, তাদের মানহানি হয় না। বুঝে শুনে মাসি পা ফেলাও, বুঝে শুনে, ঠিক আছে? তুমি কি বললে সব গুছানো আছে তোমার, ওই লেডিস বার কি বলছো ছেড়ে দাও, ছাড়বি না তো করবি কি? তোরা তো আমাকে অনেক দূর করালি বাবা, পুজোর সময় তো বালতির ভিতর ঢুকে গেছিলাম আমরা, বেরোতে পারিনি। বলছি মাসি চলো না একটু নতুন করে খেলাটা জমাও, কোনো অসুবিধা নেই আমার, ঠিক আছে? তুমি জমাও, কোনো চাপ নেই, তুমি যাও আমার নামে কেস করো, ঠিক আছে মাসি? আমি তোমাকে বললাম তুমি যাও, হুম, তারপরে তো খেলা হবে। কারণ তুমি যে বারবার বলছো না কেস করবো কেস করবো, ভিউয়ার্সরা বুঝতে পারছে মাসি যে তুমি আমার মুখ বন্ধ করানোর জন্য এগুলো করছো। কেন বারবার ভিউয়ার্সদের কাছে এটা প্রমাণ করছো যে আমি যেগুলো বলছি সেগুলো ঠিক বলছি? এর আগের বারও বলেছিলাম, তুমি না আমাকে তখনই বলেছিলে যে কেস করবো, কত কিছু করে ফেলে সেই সময়টা, এবারও তাই করছো। বলছি মাসি অপরের মেয়েকে এইভাবে থ্রেট না করে অন লাইফে বসে একটা কাজ করো না। আর তুমি কি বললে তোমার লাইফ তোলা আছে, বলছি ও মাসি তোমাদের কাছ থেকে না অনেক লাইভ এরকম প্রাইভেট আছে জানো, তোমার রিলেটেড কিছু মানুষের কাছে যারা লাইভ করেছিল না, ওই লাইভগুলো না প্রাইভেট করে দিয়েছে মাসি। একদম থাকলে লাইভের প্রাইভেটগুলো খোলো না মাসি। প্রাইভেট কেন করে দিলে লাইভগুলোকে? তোমার রিলেটেড কেউ যে ছিল, হ্যাঁ, সে না অনেক লাইভ করেছিল সেই মুহূর্তে আমাকে নিয়ে, সবাই দেখেছে জানো তো, খুব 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 রাফলি কথা বলেছিল। ওটাকে মেন্টাল হ্যারাসমেন্ট বলে কি না জানো মাসি? ওটাকে মানহানি বলে কি না জানো তো মাসি? একটা কাজ করো, তোমাদের তো বিশাল ক্ষমতা, আমি জানি বিশাল বিশাল লেভেলের ক্ষমতা, একটা কাজ করো না মাসি, ওই লাইভগুলোকে প্রাইভেট থেকে পাবলিক করে রাখো না, খুব ভালো হবে। আমি বলছি তোমাদের কেসটা করতে আমার নামে আরও ভালো হবে মাসি, করো কেস, আমি বসে আছি, করো। আর লাস্টে যে একটা কথাই বলবো মাসি, বছর শেষ, নিজেরাও ভালো থাকো, অপরকেও ভালো থাকতে দাও। আর যদি তুমি বললে না থ্রেট করলে আমাকে যে একটা ভিডিও আমার নামে নামলে তুমি স্টেপ নেবে, মাসি চলো করলাম, নাও স্টেপ। আমি আবারও বলছি চলো করলাম, নাও স্টেপ। মানহানি কাকে বলে আমিও দেখাতে জানি মাসি, অত ভয় পেয়ে কোনো লাভ নেই। হ্যাঁ তোমরা ভুল জায়গায় পা ফেলেছো মাসি, তোমরা পিছন দিয়ে যে কী কী করে বেড়াচ্ছ সেটা আমি জানি। তো তুমি করো, মানহানির কেস করো, তারপরে আমি দেখে নিচ্ছি। তুমি তো এমনি মেন্টাল, তোমরা পুরো ফ্যামিলি মেন্টাল, সেটা নতুন করে আর কাউকে বলার নেই। তো একটা কথা বলি, লাস্টে এসে একটা কথাই বলবো, ভিডিওটা অনেক বড় হলো, আমি বললাম না, আমি বললাম প্রথমেই বললাম যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। মাসি একটা কথাই বলি, তোমার শুভাকাঙ্ক্ষী হয়ে, ঠিক আছে, তোমার ওই লেডিস বরকে বলো আমাকে নিয়ে না টানাটানি করতে। হ্যাঁ মাসি দেখবা আমিও তোমার লেডিস বরকে নিয়ে তোমাকে নিয়ে কোনো কথা বলবো না, একটা সিঙ্গেল কথাও বলবো না। আমি বারবারও বলেছি, আমাকে বললে আমি তো ছাড়বো না মাসি, এটা কী করে হয়? তোমরা সব সময় বলে যাবে, আর যখনই তোমাদেরকে কেউ পাল্টা উত্তর দেবে তখনই তোমরা যাবে তার নামে কেস করতে, এটা কী করে হয় মাসি? এরমটা হয় না মাসি, এটা not fair, এরম হয় না। তো যাও তোমার বরকে বোঝাও জানি আমাকে নিয়ে টানাটানি না করে। আমার মাকে নিয়েও টেনেছে মাসি, ভালো কথা, কালকে না আমার মাকে নিয়েও বাজে কথা বলেছে মাসি। বলছি কি মানানি কেস সব দিকে হয় মাসি, যাও করে আসো। তুমি যদি পাট পাট করে গুছিয়ে রাখো, আমার পাট পাট করে গুছানো অনেক আগে আছে, তুমি খুব ভালো মতন জানো মাসি, স্বীকার তো করলা না ভিউয়ার্সদের কাছে আমি কী বাসটা দিয়েছি তোমাদের পেছনে, স্বীকার তো করোনি, জানি তোমরা করবে না। তোমরা অপরের নামে কেস করলে সেটা বলো, তোমাদের নিজেদের নামে কেস গেলে তোমরা তো মাসি বলো না, কিন্তু আমি তো জানি। তো তোমার বরকে আগে বলো রেজিস্ট্রি সার্টিফিকেট চলে আসো মাসি, দেখিয়ে দেবো। আর যদি তোমরা বারবার বলো না তোমাদের বাড়িতে লোকে যায় খেতে, লোকে যায় খেতে, দেখো আমার এটা শিক্ষা নেই তো, তাই এতদিন বলিনি, তোমরাও কিন্তু আমার বাড়ি এসে খেয়ে গেছো, এটা অনেক ভিউয়ার্সরা দেখেছে, হুম দু তিনবার এসছো তোমরাও আমার বাড়িতে, ঠিক আছে? আর কার বাড়িতে গেছো না গেছো আমি জানি না, কিন্তু আমার বাড়িতে এসছো মাসি, তোমাকে কেউ তেল মাখিয়ে আনেনি, চায়ের হাটে এসছো, ঠিক আছে? তো মাসি গো শুধু তোমাদের ভিডিওগুলো আমি প্রাইভেট করে রেখেছি, ঠিক আছে? তো তোমরাও এসছো আমার বাড়িতে, ঠুসে গেছো আমার বাড়ি থেকে, ঠিক আছে? যাই হোক, আমি খাওয়া নিয়ে খোটলা দেওয়াটা আমার একদমই রুচি বিরুদ্ধ মাসি, তাই তোমার নিচে নামতে পারলাম না, এর চেয়ে তার বেশি কিছু বলতে পারলাম না। তো এটাই বলবো, মানহানি কেস করবে তো মাসি, যাও করে আসো। আর যদি এটা থামাতে হয়, আগে নিজের ঘরে লেডিস বরটাকে থামাও, কারণ তুমি তো চটচাপড় লাগালে তোমার বর এমনিই চুপ হয়ে যায়। একটা কাজ করো মাসি, তোমার বরকে থামাও, তোমার বরকে বলো আমাকে নিয়ে লাইভে কেন, ভিডিওতে কেন কোনো কথা জানি না বলে। তোমার বর যদি না বলে মাসি, আমি তোমাদের নিয়ে বিশ্বাস করো একটাও সিঙ্গেল কথা বলবো না, কারণ হ্যাঁ এটা সত্যি কথা মাসি, তুমি আমাকে নিয়ে কিছু বলো না, আর তোমার মেয়েও বলে না, বেকার মিথ্যে কথা বলবো না। কিন্তু মাসি তোমার লেডিস বরটা বলে, ঠিক আছে? তো তোমার লেডিস বরকে বলো আমাকে নিয়ে বলতে না, আমিও বলবো না। কিন্তু মাসি যদি আমাকে নিয়ে বলে, আমাকে আবার বলতে হবে, তারপর তুমি করো মানহানির কেস, দেখি কার মানহানির কেস কোথায় গিয়ে পৌঁছায়, তাই তো মাসি? এটাই বলবো, বছরের শেষ, নিজেও ভালো থাকো, অপরকেও ভালো থাকতে দাও। আরে কেস করতে গেলে তোমারও টাকা যাবে, আর আমার তো যাবে, কোনো ব্যাপার না। করো করো, তুমি আর কতজনের নামে কেস করে এরকম টাকা দেবে বলো তো? আর নিজের নামেও কেসগুলো চালাচ্ছ, এরকম করো না। শান্ত মস্তিষ্কে ভাবো মাসি, তোমার বরকে সামলাও, তোমার বরকে বলো আমাকে নিয়ে যদি সিঙ্গেল কথা না বলে তাহলে আমিও তাকে নিয়ে সিঙ্গেল কথা বলবো না, হ্যাঁ মাসি? কিন্তু আমাকে নিয়ে বললে আর কী করা যাবে বলো? চলো যাও কেস করে আসো। তো এটাই বলবো। চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই বছরের শেষে সবাইকে চাই ভালো থাকুক, শত্রু মিত্র যেই থাকুক সবাই ভালো থাকুক। নতুন বছরটা সবাই খুব সুন্দর করে কাটাও, নিজের ফ্যামিলি পরিবারের সাথে কাটাও। আর কি বলবো বলো তো, সত্যি কিছু আর বলার নেই। তো চলো, আমি জানি না ভিডিওটা তোমাদের কার কেমন লাগবে, কার গায়ে লাগবে, কার ভালো লাগবে আমি জানি না, বাট আমার যেটা বলার আমি সেখানে এটা বললাম। আমাকে নিয়ে ভিডিও লাইভে কোনো কথা বলবে না, আমি একটা সিঙ্গেল কথা বলবো না, কিন্তু আমাকে নিয়ে বললে মানানি আমারও হয়। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।